কিছুক্ষণের মধ্যে প্রকাশিত হতে চলেছে বিহারের খসড়া ভোটার তালিকা। ইতিমধ্যেই অভিযোগ উঠেছে কমপক্ষে ৬৫ লক্ষ নাম বাদ পড়েছে সংখ্যালঘু দলিতদের নাম, এমনটাই অভিযোগ। এবং সংসদ উত্তাল সংসদ, এবং সত্যি কতটা কার নাম বাদ যাবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনাদের জানিয়ে রাখবো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই খসড়া প্রকাশ করা হচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে যে সংখ্যালঘু দলিতদের নাম বাদ গিয়েছে, কমপক্ষে ৬৫ লক্ষ নাম বাদ পড়েছে সংখ্যালঘু এবং দলিতের নাম। এবং এই অভিযোগে উত্তাল সংসদ, সত্যি কতটা কারা বাদ এবং জানা যাবে আজ, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আর কিছুক্ষণের মধ্যে বিহারে বিধানসভা ভোটের খসড়া তালিকা প্রকাশ হতে চলেছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিসদা, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, আমরা সকাল থেকেই নজর রেখেছি কখন ভোটার তালিকা প্রকাশিত হয় এবং সেটার ব্যাপারে বিস্তারিত তথ্য নির্বাচন কমিশন দেয় কিনা, কেননা সকাল 10টার পরেই ওয়ার্কিং আওয়ার্স বা অফিস আওয়ার শুরু হয়ে গিয়েছে বলে ধরা যেতে পারে। যদিও নির্বাচন বা এসব ক্ষেত্রে ঠিক অফিস আওয়ার্স বলে কিছু হয় না, যে কোনো সময় প্রকাশিত হতে পারত। কিন্তু যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত অফিসিয়ালি প্রকাশিত হয়নি বিহারের খসড়া ভোটার তালিকা। বিহারে যে নিবিড় সংশোধন চলেছে, তারপরে খসড়া ভোটার তালিকা আজকে প্রকাশিত হওয়ার কথা। ইতিমধ্যে এই নিয়ে সুপ্রিম কোর্টেও সওয়াল জবাব চলছে, কিন্তু খসড়া প্রকাশের ওপরে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। সেই পরিস্থিতিতে আজকে খসড়া প্রকাশিত হওয়ার কথা, আগেই নির্বাচন কমিশন এটা জানিয়েছিল। 1 সেপ্টেম্বর পর্যন্ত এই তালিকায় সংশোধন, বর্জন বা সংযোজনের জন্য আবেদন করা যাবে, এটাই ছিল নির্বাচন কমিশনের ভাষ্য। সুতরাং আমরা অপেক্ষা করছি কতক্ষণে নির্বাচন কমিশন সেই খসড়া তালিকা প্রকাশ করে। ইতিমধ্যে এই খসড়া তালিকায় আগে যে তালিকা ছিল তার থেকে অন্তত 65 লক্ষ নাম বাদ যাওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগের সারবত্তা কত এবং সত্যিই কত নাম বাদ গেছে সেটা আরও বড় কিনা সংখ্যায়, কেননা কেউ কেউ আশঙ্কা করছেন 1 কোটি নামও বাদ যেতে পারে। সেটা খসড়া তালিকা প্রকাশের পরে মোট কত সংখ্যা ইত্যাদি কতটা তথ্য নির্বাচন কমিশন দেয় তার উপরে নির্ভর করবে। কিন্তু বড় কিছু ঘটছে বলেই মনে করা হচ্ছে, কেননা বিরোধী পক্ষ গতকাল বৃহস্পতিবার তারা নিজেদের মধ্যে কথা বলে ঠিক করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলো সংসদ অচল করে রাখবেন যতক্ষণ না এই নিবিড় সংশোধন, ভোটার তালিকার নিবিড় সংশোধন, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বলে চিহ্নিত করা হচ্ছে, সেই নিবিড় সংশোধন নিয়ে সংসদের দুই কক্ষে আলোচনা না হলে তারা সংসদ স্বাভাবিকভাবে চলতে দেবেন না, বিক্ষোভ চলবে। সেই দিক থেকে গোটা বাদল অধিবেশন ভণ্ডুল হয়ে যেতে পারে। যদিও বাদল অধিবেশন দু একদিনের জন্য বাড়ানো হচ্ছে বা হতে পারে, কিন্তু বাদল অধিবেশন শুরু হওয়া 21শে জুলাই শুরু হয়েছিল, তারপর থেকে অপারেশন সিঁদুরের আলোচনাটুকু বাদ দিলে বাকি পুরো সময়টা বারবার মুলতুবি হয়েছে, আবার বসেছে, সঙ্গে সঙ্গে মুলতুবি হয়েছে। তার কারণ SIR বা বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, ভোটার তালিকার রিভিশন নিয়ে বিরোধী পক্ষ আলোচনা করতে চাইছে, কিন্তু কোনো কারণে সরকার পক্ষ এই আলোচনা করতে দিতে রাজি হচ্ছে না বা অধ্যক্ষ রাজি হচ্ছেন না, রাজ্যসভার চেয়ারম্যান রাজি হচ্ছেন না। তার জন্য বিরোধীরা তাদের বিক্ষোভ দেখিয়ে যাচ্ছে। এই বিক্ষোভ এবং সংসদ অচল হয়ে থাকার প্রেক্ষাপটের মধ্যেই আজকে কিছুক্ষণ বাদে বিহারের এই ভোটার তালিকা খসড়া প্রকাশিত হবার আশা করা হচ্ছে। অন্তত নির্বাচন কমিশন সেই রকমই কথা দিয়ে রেখেছে, সেই রকমই সূচি জানিয়ে রেখেছে। এখন আমরা অপেক্ষা করে থাকব কতক্ষণে সেই খসড়া তালিকা প্রকাশিত হয় এবং তার মধ্যে থেকে বাদ দেওয়া, যোগ হওয়া ইত্যাদি কি সংখ্যা নির্বাচন কমিশন প্রকাশ করে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা।